সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে। তো মুংলি নামক গ্রামে আপনার জিয়া ভাইয়ের বাসায়। জিয়া ভাই কি কি জাতমানের গরু আপনাদের জন্য রেখেছে, চলুন জিয়া ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে গরু আপনার কয় পিস?
আজকে কালেকশন ভাই ছয় পিস।
তো ভাই এই ছয় পিস গরু কি আপনার এই চব্বিশ সালের আপনার যে সামনে যে কুরবানিকে টার্গেট করে আপনি কালেকশন করেছেন?
হ্যাঁ ভাই, কোরবানি এটা চব্বিশ সালের জন্য তো হান্ড্রেড পারফেক্ট।
প্রত্যেকটা গরু আপনার চব্বিশ সালে রেডি হবে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো চলুন ভাই দর্শক ভাই বন্ধুদের আপনার দেখাই। তো এক নম্বর গরুটি আপনার কি জাতের গরু?
এক নম্বর গরুটি দেখেন, একটা শাহিওয়াল বিটের গরু, একটা ভালো পার্সেন্টের গরু ভাই।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই চব্বিশ মাস, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই সাড়ে চার মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ ষোলো হাজার।
এখানে কি কথা বলার কোনো সুযোগ আছে?
আচ্ছা ভাই, সুযোগ আছে।
তো চলুন আপনার দ্বিতীয় নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই এটা কি জাতের গরু?
এটাও একটা বিগ শাহিওয়াল ভাই।
এটা আপনার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটার মাংস ভাই সাড়ে চার মণ একটু বেশি হবে ভাই, সাড়ে চার মণ একটু বেশি হবে।
তো আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ সত্তর হাজার।
এটা কি দাঁত পড়ছে ভাই?
এটার দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, যে কোনো যে কোনো টাইমে দাঁত পড়ে যাবে, দশ পনেরো দিন বা বিশ দিনের ব্যাপার।
কত দাম বললেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ সত্তর হাজার।
কথা বলার কোনো সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
তো চলুন আপনার তৃতীয় নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই গরুটা কি জাতের গরু?
এটা একটা বিগ শাহিওয়াল ভাই, দেখেন গোটা পার্সেন্ট দেখেন, গোটার লাভি গলা দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই চব্বিশ মাস, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই সাড়ে চার মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই এক লক্ষ সত্তর হাজার।
কথা বলার কোনো সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
এবার আমরা চলে যাব চার নম্বর গরুতে। ভাই এই চার নম্বর গরুটা কি জাতের গরু?
চার নম্বর গরুটিও ভাই একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু, দেখান আমার দর্শক ভাইদের।
এটার বয়স কেমন আছে?
এরা বয়স ভাই, এরা দাঁত পড়ে গেছে।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এরা শরীরে মাংস আছে ভাই চার মণ দশ কেজি আছে ভাই।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এরা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ পনেরো হাজার।
এখানে কথা বলার কোনো সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন আপনার পাঁচ নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই এই পাঁচ নম্বর গরুটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই, এটা দেখেন একটা ভয়ঙ্কর প্রকৃতির গরু, কত একটা সুন্দর গরু।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই সাড়ে চার মণ।
এটা আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ ষোলো হাজার।
ভাই এখানে কোনো কথা বলার সুযোগ আছে?
সুযোগ আছে ভাই, দর্শক ভাইদের জন্য কিছু সুযোগ আছে।
তো ভাই এবার আমরা চলে যাবো আপনার ছয় নম্বর গরুতে।
এটা কি জাতের গরু?
এরা দেখেন ভাই একটা লাল লাল টকটকে একটা শাহিওয়াল ব্রিডের গরু, ভালো একটা পার্সেন্টের গরু।
এটার বয়স কেমন আছে?
এরা এটার বয়স হবে বয়স ভাই চব্বিশ মাস। এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে ভাই, দাঁত নড়ছে অলরেডি।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এরা শরীরে মাংস আছে ভাই চার মণ দশ কেজি।
এটার কি আপনার দাঁত পড়ছে?
এরা দাঁত ভাই লড়ছে, যে কোনো সময় পড়ে যেতে পারে।
এটার সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এরা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ পনেরো হাজার।
কথা বলার কোনো সুযোগ আছে?
আছে ভাই, সুযোগ আছে। দশ
এই এই আপনার আট নাম্বার, এটা আপনার ছয় নাম্বার।
ছয় নম্বর ভাই।
সরি দর্শক ভাই বন্ধুরা, এটা ছয় নাম্বার।
জি ভাই,
দেখি ভাই পাশ থেকে সরান ভাই, আমরা দুই পাশ থেকে আপনাদেরকে গরুগুলো দেখাচ্ছি। এই হলো আপনার পাঁচ নাম্বার, আর এই হলো আপনার হলো চার নাম্বার, তারপরে এটা হলো তিন নাম্বার। তো ভাই তারপরে এটা হলো আপনার দুই নাম্বার, আর এই হলো আপনার এক নাম্বার।
এক নম্বর ভাই।
তো ভাই দর্শক ভাই বন্ধুদের আপনার কি কোনো আপনার হলো লটে যদি নেয় হ্যাঁ সেক্ষেত্রে কি কোনো সুযোগ আছে?
কোন দর্শক ভাই বন্ধু যদি আমার ছয় পিস গরু একসঙ্গে নেয় ভাই, তাহলে পার পিস এক লক্ষ এগারো হাজার করে দাম পড়বে ভাই।
কথা বলার কোনো সুযোগ থাকবে ভাই?
সুযোগ থাকবে ভাই, সুযোগ একটু দিয়া থাকে, দিয়ে দেবে।
আর সিঙ্গেলে যদি নেয় সেক্ষেত্রে?
সিঙ্গেল নিলে সিঙ্গেলে নিলেও সুযোগ থাকবে ভাই, দাম দর করে নিতে পারবে, একটু সীমিত সুযোগ আছে।
তো ঠিক আছে ভাই, আপনার গরু আমরা ছয় পিস গরু আপনার দর্শকদের দেখিয়েছি। তো সিঙ্গেলে যদি নেই সেক্ষেত্রে আপনার জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং লট আকারে যদি আপনারা ছয় পিস গরু একসঙ্গে নেন সেক্ষেত্রে জিয়া ভাই দাম রেখেছে এক লক্ষ এগারো হাজার টাকা পার পিস। এখানেও একটু কথা বলার একটু সুযোগ আছে। তো জিয়া ভাই নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে আমরা ফিরে আসবো এবং দর্শক ভাই বন্ধুদের আপনার গরু গরু দেখাবো। তো সে পর্যন্ত দর্শক ভাই বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।